আমার বাচ্চাদের সোম থেকে শুক্র যে স্কুল টাইমিং থাকে, স্কুল টাইমিং খুবই কম, 3 থেকে 3.5 ঘন্টার মতো। তো তার মধ্যে ওদের যে টিফিন টাইম সেটা অলরেডি ডিসাইড থাকে কোন দিন কী নিয়ে যেতে হবে। তো একদিন থাকে কেক ডে, মানে কেকের সাথে অন্য কিছু নিয়ে যাওয়া যায়, তবে কেকটা মাস্ট। তো আমি প্রথমে প্রথমে তো বাইরে থেকেই কিনে দিতাম, তবে এখন আমি যতটা চেষ্টা করি ঘরের জিনিস বানিয়েই স্কুলে দেওয়ার। তো আমি এটা মিলেট কেক বানাই, এটা বাচ্চারা কিন্তু খুবই পছন্দের সাথে খেতে চায় আর টেস্টটাও কিন্তু খুব সুন্দর। আর এটা কিন্তু অনেকটা সফট, মানে খেলে এমন লাগবে না যে এটা মানে জোয়ারের আটা দিয়ে আমি এটা বানিয়েছি। আপনি মিলেটের যে কোনো আটা দিয়ে বানাতে পারেন, খেলে কিন্তু মনে হবে না যে এটা ঘরে বানানো, এটা একদম বাইরের কেকের মতনই, মানে দোকানে যেয়ে কেক কিনতে পাওয়া যায়। তো আমি এখানে প্রথমে ওটস নিয়ে নিয়েছি। ওটসটা হালকা একটু গরম করে নেব, কেননা আমাকে ওটসের পাউডার লাগবে। তো এই পাউডারগুলো আপনি যদি রীতিমতো বাড়িতে বানান তো এই ওটসের পাউডারটা আগেও বানিয়ে রাখতে পারেন। আমি ভিডিওতে দেখানোর জন্য এই স্টেপটা করলাম। তো ওটা পাউডার বানিয়ে নেব আর ওটসটা সঙ্গে সঙ্গে নামিয়ে আমি এখানে একটা বড় প্রেশার কুকার রেখে দিয়েছি। প্রেশার কুকারের মধ্যে নুন দিয়ে তার মধ্যে একটা স্ট্যান্ড রেখেছি আর গ্যাসের ফ্লেমটা একদম লো করে এটা 10 থেকে 12 মিনিটের জন্য প্রিহিট হতে রেখে দিয়েছি। আর ততক্ষণে আমি কেকের ব্যাটারটা বানিয়ে নেব। এখানে ওটসটা কিন্তু গরম থাকতে থাকতে আমি পাউডার বানিয়ে নেব। এবার একটা বড় ছাঁকনি নিয়ে নিলাম, এই ছাঁকনির মধ্যে ওটসের পাউডারটা ঢেলে দেব। একটুখানি চেলে নিয়ে দেখব কি গোটা গোটাই আছে না, মানে মোটা মোটা আছে নাকি আরেকবার পাউডার বানাতে হবে। তো ঠিকঠাকই আছে। এবার আমি জোয়ারের আটা দিয়ে দিলাম, তার সাথেই দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার, মানে কর্নস্টার্চ যেটা বলে। এবার এই দুটো ভালো করে একটু মিশিয়ে তারপর ছেঁকে নেব। কর্নস্টার্চ কিন্তু অবশ্যই দিতে হবে, নয়তো এর মধ্যে কোনো গ্লুটন নেই এই জোয়ারের আটার মধ্যে, নয়তো একত্রিত হবে না। তার সাথেই আমি দিয়ে দিলাম গুড়। এখানে আপনি চিনি, গুড় যে কোনো ইউজ করতে পারেন, আমি গুড় ইউজ করলাম। আর তার সাথেই পাউডার মিল্ক, একটুখানি ওটস, আমার মনে হলো কি গোটা গোটা আছে তাই জন্য সেটা আরেকবার গুঁড়ো করে আমি ঢেলে দিয়েছিলাম। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নেব। তবে এই গুড়টা না একটু দানা দানা থাকে, যতটা সম্ভব আমি ঝেড়ে নিয়েছি, মানে ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়েছি। আর যেটা দেখুন দানা দানা থাকবে এটা মিক্সিং জারের মধ্যে ঢেলে দেব। তবে এখানে আরেকটা স্টেপ বলি, আপনারা যদি এটা স্কিপ করতে চান, মানে গুড়টা যদি না মানে ঝাঁঝরির মধ্যে গুড়টা যদি না চালতে চান তাহলে ডাইরেক্ট মিক্সিং জারের মধ্যেও দিতে পারেন। সেখানে দিয়ে দিচ্ছি দুধ। দুধটা কিন্তু নর্মাল রুম টেম্পারেচার, মানে এটা কিন্তু কোনো গরম দুধ না। তার সাথে টক দই আর কলা। কলাটা কিন্তু চেষ্টা করবেন একটু মজা কলা নেওয়া, মানে যার চোকলাটা একটু কালো হয়ে গেছে, তাহলে কিন্তু কেকটা খুব ভালো হয়। আর তার সাথেই তেল, আপনি তেল বাটার যে কোনো ইউজ করতে পারেন। আমি এখানে তেল ইউজ করেছি, রিফাইন তেল, কোনো স্ট্রং ফ্লেভারের তেল নেবেন না। সব কিছু ভালো করে মিক্সিং গ্রাইন্ডারে দেখুন পেস্ট বানিয়ে নিয়েছি। এবার এই পেস্টটার মধ্যে কিন্তু বেকিং সোডা অ্যাড করব। বেকিং সোডাটা অ্যাড করার পর এই পেস্টের সাথে কিন্তু ভালো করে মিক্স করে দেবো। মিক্সিটা যখন আমি গ্রাইন্ড করেছি না, তখন কিন্তু বেকিং সোডাটা দেবেন না, তারপরেই বেকিং সোডাটা দিয়ে এটা মিক্স করে নেবেন। মিক্স করার পর এটা ভালো মতন একটু মিক্স করে নেব স্প্যাচুলার সাহায্যে, আর তারপর এটা কিন্তু আমি সাইডে রেখে দেবো। আর এখানে কিন্তু কেক টিনটাও আগেই তৈরি করে নেবেন, মানে রেডি করে নেবেন। আর এখানে দেখুন যে আমি পাউডারটা যে সমস্ত মিক্স করেছিলাম, এখানে দেব বেকিং পাউডার, মানে ওই লিকুইডের মধ্যে বেকিং সোডা অ্যাড করতে হবে, আর এই গুঁড়ো জিনিসের মধ্যে দিতে হবে বেকিং পাউডার। দুটো ভালো করে মিশিয়ে রেখে দিলাম। এবার এই কেক টিনটা আমি আগেই তৈরি করে নেওয়া উচিত ছিল, এখন তৈরি করে নিচ্ছি। মানে এর মধ্যে একটু অয়েল লাগিয়ে একটা বাটার পেপার লাগিয়ে নিতে হবে, যাতে কেকটা কোনো মতেই নিচে লেগে না যায়। আর এবার এখানে যে শুকনো উপকরণ, তার মধ্যে যেই মিক্সিং জারে গ্রাইন্ড করেছিলাম সেই উপকরণটা মিশিয়ে দেবো। দুটো ভালো করে কিন্তু মিক্স করে নেব। এর মধ্যে কিন্তু আর কোনো দুধ জল কিছু অ্যাড করার দরকার নেই, একদম পারফেক্ট মেজারমেন্ট। আর এই মেজারমেন্ট নেওয়ার জন্য অবশ্যই একটা ওয়েট মেশিনের দরকার। কাপ নিয়ে কিন্তু বেকিংয়ের জিনিস যদি আপনি তৈরি করেন, কাপে কিন্তু ঠিকঠাক আসে না মেজারমেন্ট। তাই অবশ্যই কিন্তু বাড়িতে এটা বানানোর আগে একটা মেজারমেন্ট আপনার মেশিন থাকা দরকার। সব কিছু ভালো করে মিক্স করে নিলাম। খুব বেশি ধরে টাইম ধরে মিক্স করতে যাবেন না, হালকা হাতে সব কিছু মিক্স করে কেক টিনের মধ্যে দিয়ে দিলাম। আর এদিকে কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন, যেটার মধ্যে আপনি কেকটা বানাবেন সেটা কিন্তু আগে থেকেই গ্যাসে বসিয়ে রাখবেন প্রিহিট করার জন্য কুকারে। আর যদি আপনি মাইক্রোওয়েভে মাইক্রোওয়েভ বলছি, মানে মাইক্রোওয়েভ বা ওভেন যেটাতেই বানান আপনি, সেটা কিন্তু 10 মিনিট ধরে প্রিহিট করে নেবেন 180 ডিগ্রিতে। আর এই কেকটা কিন্তু হতে মোটামুটি 40 থেকে 45 মিনিট লাগে। তবে আমি এটা কুকারে কোনো সময় বানাইনি, আমি ওভেনেই বানাই। তো আজকেই ফার্স্ট বানাচ্ছি আজকে, তাই জন্য একটু 30 মিনিট পর ঢাকনাটা খুলে একটা টুথপিক ঢুকে একটু চেক করে নিচ্ছি। 30 মিনিটে কিন্তু কেকটা কুকারে হয়নি, আমার মোটামুটি এটা বানাতে সময় লেগেছে 40 মিনিট। আর গ্যাসের ফ্লেম কিন্তু একদম লো করা। ঠিক 40 মিনিট পর দেখুন কেকটা একদম রেডি। কালারটা দেখেই বোঝা যায়, দেখুন এরকম যখন ডার্ক একটা কালার আসবে মানে অলরেডি হয়ে গেছে। এবার এটা 5 মিনিটের জন্য একটু ঠান্ডা করতে দিয়েছিলাম। 5 মিনিট পর ছুরি দিয়ে চার সাইডটা মানে কেকের সাইডটা একটু যাতে অনায়াসেই বেরিয়ে আসে সেই কারণে একটু কাট লাগিয়ে নিচ্ছি। দেখুন কত ইজিলি বেরিয়ে আসলো, আর কেকের মোল্ডে কিন্তু একটুও লাগা নেই।
এবার নিচে যে বাটার পেপার দিয়েছিলাম, এই বাটার পেপারটা কিন্তু খুলে নেব আর এটা কিন্তু ঠান্ডা হতে দেবো, নয়তো এখন একদম কেটে যাবে যদি গরম অবস্থায় কাট লাগাই। তো আমি খুব বেশিক্ষণ ঠান্ডা করিনি, আসলে বাচ্চারা খাওয়ার জন্য স্কুলে তো নিয়ে যাবেই, কিন্তু এখনও খাওয়ার জন্য আসলে আমি একদিন আগেই এই কেকটা বানিয়ে রাখি। মানে এটা কিন্তু কোনো প্রিজারভেটিভ অ্যাড করতে হয় না। 3 থেকে 4 দিন বাইরেই, কোনো রকম ফ্রিজে না, একটা এয়ারটাইট ডিব্বাতে ভরে বাইরেই রেখে দেবো, একদম ফ্রেশ থাকবে। আর দেখুন কতটা সফট হয়েছে। এটা মোটামুটি আমি 20 মিনিট মতন রেখেছিলাম ঠান্ডা হওয়ার জন্য, তবে পুরো এখনও ঠান্ডা হয়নি। এটা আমি তাড়াতাড়ি কেটে দিলাম, নয়তো ওরা খেয়ে নেবে আর ভিডিওটা শেষ করতে পারবো না, সেই কারণেই। তো আমি এরকমভাবেই সাইজ করে কাটি, তাতে স্কুলে দিতে সুবিধা হয়। দেখুন কতটা নরম হয়েছে। আর ওপর থেকে কিন্তু আমি আখরোট ছড়িয়ে দিয়েছি। আখরোটটা কিন্তু আপনি চাইলে বাটারের মানে ব্যাটারটা যখন বানালেন না, ব্যাটারের মধ্যেও দিতে পারেন। তবে আমার বাচ্চারা খায় না, মানে মুখে পড়লেই ওটা নিয়ে নিয়ে ফেলে দেবে, সেই কারণে আমি ব্যাটারে মিক্স করিনি, আমি ওপর থেকেই সাজিয়ে দিয়েছি, তাতে দেখতে শুধু সুন্দর লাগার জন্য। কিন্তু আমি নর্মালি যখন ওদের বানাই এটা দিই না, কারণ ওরা কিন্তু খায় না ড্রাই ফ্রুটস এইভাবে, আমি অন্যভাবে ওদের খাওয়াই। তো দেখুন এইভাবে কত সহজেই একটা হেলদি কেক তৈরি হয়ে গেল, মিলেটের কেক। আপনারা চাইলে বাচ্চাদের জন্য এটা বানিয়ে কিন্তু দিতে পারেন, খেতে কিন্তু সত্যিই বলছি খুব দারুণ, একদম মনে হবে না যে একদম টেস্ট নেই আর এটা বানাবো না, সত্যিই খুব দারুণ খেতে।